এসেছি পায়রাডাঙ্গা মুকুন্দপুরের ঘাটে স্নান করতে। এই তো এখানে, এই তো এখানেই লেডিস পড়বে। আমরা এখন গঙ্গা স্নান করতে যাচ্ছি। শুধু ভিড়খানা একবার দেখুন।
এ গাড়িতে উঠা ভুল, খালি খালি।
আবার আমার হাত ধরো, বগলা তলাতে হাত দিয়ে দাও। পায়রাডাঙ্গা মুকুন্দপুরের ঘাটে স্নান করতে। হ্যাঁ, সামনে সিঁড়ি। ও দিদি, ফুল ওই তো, ওই তো। এর কুম্ভ স্নান কমপ্লিট হয়ে গেছে। এই যে মনা কমপ্লিট হয়ে গেছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। আমরা আজকে শিবরাত্রিতে মুকুন্দপুরের ঘাটে স্নান করতে এসেছি, গঙ্গা স্নান, মহাস্নান, পূর্ণ স্নান। ভিড়খানা একবার দেখুন আপনারা শুধু, কেমন ভিড়।
আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। ঘাট থেকে উঠেই সামনেই একটা শিব মন্দির। এই যে শিব মন্দিরে আমরা শিব ঠাকুরের মাথায় জল ঢেলে তারপর বাড়ি আসবো। প্রচণ্ড ভিড় ছিল শিব মন্দিরে, যেহেতু শিবরাত্রি সেই উপলক্ষে তো ভিড় তো হবেই। একসঙ্গে দুটো যোগ পড়েছে, এক কুম্ভ মেলার পূর্ণ স্নানে আর হচ্ছে শিবরাত্রি উপলক্ষে। আমরা স্নান আমরা শিব ঠাকুরকে স্নান টান আর শিব ঠাকুরের মাথায় জল টল দিয়ে আমরা বাড়ি চলে আসছি এখন।
নিবি না, যেখানে যাবি নিবি না, বাচ্চারা এগুলো ই না।
বাবা আমার বগলে হাত দে।
পুজো আর কোন জায়গা দিবা? দেখি একটু দেখি বেরোইয়া ওই জায়গা মতন গেলে সবাই পাবো।
আর দেওয়া হয়েছে তো, এবার চলো। আজকে কত লোক স্নান করতে এসেছে মুকুন্দপুরের ঘাটে। যাবেন যাবেন দাদা, দাদা যাবেন?
হয়ে গেছে, যাবে না।
পায়রাডাঙ্গা স্টেশন, তাই চাকদাই চলো, চাকদাই চলো তাহলে। পায়রাডাঙ্গা টিকিট কাটতে আছে তো কিছু হবে।